কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শ্যামলীকে অফিসে পাঠিয়ে দিল ঠাম্মি। কিন্তু অফিসে যাওয়ার পর অরুণাভ সরাসরি বলে, বড় মামা, আর মনে হয় আমি অফিসে আসতে পারবো না। যে অফিসে একজন চোর পুনরায় আসতে পারে, যে কিনা আমাকে তিশাকে ফাঁসানোর নীল নকশা করতে পারে, তার সাথে একসাথে কাজ করা আমার আর হবে না। অনিকেত নিজে এবার শ্যামলীকে চলে যেতে বলে। অনিকেতের বাবা কিন্তু সবাইকে ঠান্ডা মাথায় ভাবতে বলে, কিন্তু অনিকেত জানিয়ে দিল আজ থেকে শ্যামলীকে এই অফিস থেকে বহিষ্কার করা হলো। শ্যামলী কাঁদতে কাঁদতে বলে ফিরে আসে। অনিকেত ও তার বাবাও বাড়িতে চলে এসেছে। এবার ঠাম্মি সবার উদ্দেশ্যে বলে, আজ পর্যন্ত গ্রেট বেঙ্গল ক্যাটারার যারা সিদ্ধান্ত নিয়েছে আমাকে জানিয়ে নিয়েছে, কিন্তু আজ প্রথম একটা ঘটনা ঘটলো যেটা আমি জানি না। আমার মনে হয় কাউকে এভাবে বহিষ্কার করা আমাদের কোম্পানির জন্য ঠিক হবে না। অপরাজিতা এগিয়ে এসে বলে, কাকিমা, আমার কিন্তু মনে হয় অনিকেত একদম ঠিক কাজটাই করেছে। আর কোনো বিতর্কে না গিয়ে শ্যামলীকে রুমে চলে যেতে বলে ঠাম্মি। তারপর ঠাম্মি নিজে এসে শ্যামলীকে বলে, তুমি বাইরে কোথাও একটা কাজ দেখে নেবে। আমার মনে হয় তুমি তোমার নিজের যোগ্যতায় একদিন সবাইকে দেখিয়ে দিতে পারবে যে তুমি ফেলনা নও। আমি তোমার অনুমতি দিচ্ছি, তবে মাথায় রাখবে তোমার নামের সাথে জোড়াবাড়ির নাম জড়িত আছে, তাই জোড়াবাড়ির সম্মান নষ্ট হয় এমন কোনো কাজ করবে না। তাহলে কি শ্যামলী পারবে নিজেকে প্রমাণ করতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।